আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই ও বন্ধুরা, আজকে দেখাবো, দেখেন কি সুন্দর সাইজের ঘাস কাপ মাছের পোনা।
এই আমার সুদ্ধা ভিডিও করি সারে ভাই।
এই দেখেন, এগুলো কেজিতে হবে 100 পিস, 120টা থেকে 30টা পিস এক কেজিতে হবে গ্লাস কাপ মাছ। তো আপনারা যদি এরকম নিরালা গ্লাস কাপ মাছের পোনা নিতে চান তাহলে অবশ্যই মাছের পোনাগুলো মিক্স পদ্ধতিতে রুই, মৃগেল, কাপ জাতীয় মাছের সাথে মাছের পোনাগুলো চাষাবাদ
আর ভুললাটি ফালা মাছ লাগবো।
তুমি এবার নেটে মধ্যে নিয়ে মাছ
করতে পারেন। এই দেখেন মাছের সাইজগুলো খুব
বড় দিতাম না মাছ বড়া
নেট নেট
সুন্দর গ্লাস কাপ মাছ।
বড় দিলাম না মাছ ঠিক আছে বেড়াইছে।
গাছ কাপড় আছে, ব্ল্যাক কাপ আছে।
তো গ্লাস কাপ মাছ বিশেষ করে প্রতি শতাংশে চাষ করা যায় 3টা 4টা 5টা এরকমভাবে চাষ করা যায় মিশ্র ক্ষেত্রে মাছের সাথে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
বয়স পরে দেবা আগে ভিডিও আর আগা
আমরা সব একটা মেরে দিই,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
এটা তো দিলাম কতক্ষণ
ঘাস কাপ 5 কেজি হইব করতে।
ওইব।
জি বলেন। জি জি জি
এই দেখেন, এই দেখেন মাছের সাইজ মাশাআল্লাহ।
এই মিয়া কি পাচ্ছেন? সব দিয়ে বেলাট কে পাচ্ছেন?
কই না জানি
এটা আমার চালান শেষ করেছে, নেলে আমি লস করতেছি, মানা করতেছি।
জি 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 জি
আমার ডিগ্রি ভাড়াও দেন না, মাছের ব্যবসা ভালো মতো করেন না।
জি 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 কৃষি ভার্সিটি। হ্যাঁ ভাই কইতে বলছেন?
এই দেবো আঙ্গা ধর,
হিটা মধ্যে ফুলের লগে দেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কৃষি ভার্সিটি বিএনপি। হ্যাঁ বুঝতে পারছি, চিনি ভাই।
হয়েছে, দেলা নেলা অন কি আর বানান বেআইন মানুষ দেন
জি আছে আছে।
মাপ দাও।
দেন যান যাক গইতা।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে। কয় হাজার লাগবে ভাই?
দেখেন নিরালা গ্লাস কাপ, ওয়াও মাশাআল্লাহ
জি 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 বাছাই করা
কার্পু আছে তো, কার্পু
মাশাআল্লাহ।
হ্যাঁ
এইটা তার ব্যবসা এরমই
মাছ মাছ করে নিঙ্গু দিয়ে হবা।
হ্যাঁ আমরা ফিট খাবার ঠিকই। জি আমরা ফিট খাওয়াচ্ছি। না না না, অন্য আপনার অন্য ধরনের
বেড়া
ধরছি আমি।
ফিট দিতে হবে।
ভিডিও।
এটা 2 ইঞ্চি আছে, একটা 3 ইঞ্চি আছে, কোনটা নেবেন?
সব দিয়ে ইয়া বেলাট কাপ ঘাস কাপ।
আচ্ছা বাবা তো না,
ফটো ফটো ফটো।
ওই যে বাত ওই যে তোমার পিছে।
এটা আপনার।